আসসালামু সালাম ওয়ালাইকুমত্ব চলে আসছি উত্তরবঙ্গের মধ্যে সুপরিচিত জায়গা মিনি কক্স বাজার মিনি কক্স বাজার সাথে আছে মারুফ শিল্পী সাথে আছে জনপ্রিয় সঙ্গীত শিল্পী নাসি শিল্পী আমির হামজা অনেক সুন্দর ঢেউ সাথে আছে আমাদের বাচ্চা সুন্দর আপনারা আসতে পারেন মারুপ এনজয় করতে পারেন সমস্যা নেই আজকে 17 বার 17 বারিয়ে দিল এই দেখstencil দেখলা দৃষ্টি মাশাআল্লাহ আল্লাহর